মানব জীবনের সবচেয়ে বড় বড় যে মুসিবতসমূহ আছে, বড় বড় যে বিপদসমূহ আছে, ওই সমস্ত বিপদ মুসিবত থেকে উদ্ধার পাওয়ার জন্য, বাঁচার জন্য কি কি আমল করতে হবে, কি পথ অনুসরণ করতে হবে, কি পদ্ধতি অবলম্বন করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন আমরা যারা মুসলমান আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আল্লাহ রব্বুল আলামিন এই মেরাজের মাসে, রজবের মাসে, শবে মেরাজের দিন যে পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজ কেন দিয়েছেন, এর জবাবে ওলামা ইকরাম দুইটি জবাব দিয়েছেন। প্রথম জবাবটি হলো, মানুষের মানুষের কাছে পাঁচটি ইন্দ্রিয় আছে যা বান্দার প্রতি আল্লাহর অনেক বড় নিয়ামত, অনেক বড় এহসান। কারণ মানুষ হলো হাইওয়ানে নাতেক, মানুষ কথা বলতে পারে, মনের ভাব প্রকাশ করে কথার ধারায়, ভাষার দ্বারায়। অন্য কোনো প্রাণী সেই কথা কিংবা সেই ভাষা অন্য প্রাণীর নেই, যদিও তাদের নিজস্ব ভাষা আছে, কিন্তু কিন্তু তারা এমনভাবে মানুষ যেভাবে বলে সেভাবে বলতে পারে না। সেজন্য বলাটাও একটা আল্লাহর নিয়ামত। তো মানুষের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, দেখা, শোনা, বলা, শুঁকা এবং স্পর্শ করা, এই পঞ্চ ইন্দ্রিয়ের শুকরিয়া আদায় করা প্রত্যেক মানুষের জন্য অত্যন্ত জরুরি। আর মুসলমান যারা, তারা আল্লাহর এই পাঁচটি নিয়ামতের শুকরিয়া পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে করতে পারে। দ্বিতীয় জবাব হলো, প্রত্যেক বান্দাকে পাঁচটি বড় বড় বিপদের সম্মুখীন হতে হবে। নাম্বার এক, মৃত্যু। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, মৃত্যুর যন্ত্রণা থেকে, মৃত্যুর বিপদ থেকে, মৃত্যুর সময় যে কঠিন যন্ত্রণা হয় সেই যন্ত্রণা থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে রেহাই দিবেন। দ্বিতীয় হলো কবরের আযাব। মানুষ মৃত্যুর পর কবরের মধ্যে যখন রাখা হয় তখন কবরের যে ভয়াবহ আযাব, সে ভয়াবহ আযাব থেকে সে মানুষটি রক্ষা পাবে যদি সে জোহরের নামাজ পড়ে। এরপরে হাসরের কঠিন মুহূর্তে, হাসরের সেই কঠিন অবস্থা থেকে নাজাতের উপায় হলো, যে ব্যক্তি আসরের নামাজ পড়ে সে ব্যক্তি হাসরের ময়দানে কঠিন মুহূর্ত থেকে সে বাঁচতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই কঠিন অবস্থা থেকে রেহাই দিবেন। চতুর্থ হলো পুলসিরাত। পুলসিরাতের মধ্যে উপর দিয়ে কেউ বিদ্যুৎ বেগে, কেউ ঘোড়ার উপর সওয়ার হয়ে, কেউ ওটের গতিতে, কেউ হামাগুড়ি দিয়ে পার হবে পুলসিরাত। কিন্তু যারা মাগরিবের নামাজ পড়বে তাদের জন্য এই পুলসিরাত পার হওয়া খুবই সহজ হবে। অনেকে পুলসিরাত পার হতে পারবে না। এরপর হলো মিজান। মিজানের পাল্লা যাদের ভারী হবে, নেক আমলের পাল্লা, তারা জান্নাতে যেতে পারবে। তো মিজানের এই পরীক্ষা থেকে রেহাই পাবে যে এশারের নামাজ পড়ে। তাহলে ওলামায়ে কেরাম বলছেন যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচটি নামাজ মূলত মানব জাতির সবচেয়ে বড় বড় পাঁচটি মুসিবত থেকে উদ্ধারের একমাত্র উপায়। ফজর হলো মৃত্যুর যন্ত্রণা, জোহর কবরের যন্ত্রণা, আসর হাসরের যন্ত্রণা, ফুল মাগরিব এশার পুলসিরাতের যন্ত্রণা, এশা মিজানের যন্ত্রণা থেকে মানুষকে রেহাই পা রেহাই করবে। আর এই পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা বান্দা এই সমস্ত বিপদ থেকে সহজে উদ্ধার পাবে। সেজন্য প্রত্যেক মুসলমানের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে যথাসময়ে আদায় করা।